সবার জীবনে কষ্ট আছে ইমামের জীবনেও কষ্ট আসে মহাজিনের জীবনেও কষ্ট আছে এ পর্যন্ত শুনেছেন কখনো কোনো মহাজিন সুইসাইড করেছে আমি আপনাদের মুখে একটু শুনতে চাই কোনো আলেম সুইসাইড করেছে তোমাদের জীবনে কি কষ্ট নাই ওই যে কিছুটা সম্পর্ক কোরআন হাদিসের সাথে ছিল ওইটার কারণে রব্বেকারী অন্তরে একটা নিয়ামত দান করে কিন্তু যদিও মহব্বত করে কানেকশনটা লাগাই নাই প্রফেশনালি ভাবে লাগিয়েছেন কিভাবে ওই যে মা বাবা স্বপ্ন ছিল আমার সন্তান হাতে সোবে মা বাবা স্বপ্ন ছিল আমার সন্তান আলেম হবে ওই পারপাসে গিয়েছেন তারপর আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন বঞ্চিত করেন নাই এবার একটু ভাবেন কোন বান্দা যদি যে কোন প্রফেশন এর হোক কোনো সমস্যা নেই কোন বান্দা যদি অন্তর থেকে প্রভুর সাথে কানেকশনটা লাগাই জানতে পারে আল্লাহর বাস্তে একটু বোঝার চেষ্টা করেন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন চল্লিশটা বছর যে নামাজ পড়ে তার মধ্যে নামাজের কিছুটা গুণ তো দেখা দেখানো দরকার ছিল দেখা যাওয়া দরকার ছিল আপনার বয়স যত বারো বছর থেকে শুরু করেন রমজান কয়টা পাইছেন হিসাব করেন প্রত্যেক বছরের একবার একবার করে ৩০টা রমজান এটার কিছুটা প্রভাব তো দেখা যেত আচ্ছা সব বাদ দেন একদম সব বাদ দেন এটার বাস্তব প্রমাণ দেখেন মানুষ হস করতে যায় না আওয়াজ দিলে আমি খুশি হব আর মাত্র 10 মিনিট তারপর আমি বিদায় নিচ্ছি হস করতে যায় না যত খারাপ মানুষে হোক দেখবেন হস করে আসার পরে কমপক্ষে তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ চল্লিশ দিন সে কিন্তু ইচ্ছা করে কোনো খারাপ কাজে জড়ায় না এই জিনিসটা আপনারা খেয়াল করবেন সে হস করে আসার পরে সব সময় দেখবেন মাথার মধ্যে আবন মারদিন হ্য বাজা আজ শ মাতার মধ্যে শরীরের মধ্যে শরীরের মধ্যে আজু্বা তারপর আতর নামাজ, নামাজ নামাজ। আগের মতো রাস্তায় এসার ঝোগড়া করছে না। বললাম চাচা ব্যাপার কি হাজি মানুষ না।

ছিল পর্যন্ত করব না আমরা সমাজে প্রচলন করাই দিছি চল্লিশ দিন পর্যন্ত এটা করা যাবে না এটা করা যাবে না সেটা করা যাবে না উনি শুধু গমতে থাকে চল্লিশ দিন হত্যা যাবো তাহলে দেখেন হজের একটা প্রভাব পড়ছে কি পরে নেই আমি সবার মুখে শুনতে চাই হজর একটা প্রভাব সৃষ্টি করেন উনি যে আল্লাহর ঘর তাওয়াফ করেছেন মক্কা আল মুকাররমায় গিয়েছেন ওই যে ধনী যেটা দিয়েছেন কেন গালি দিচ্ছে না কেন ঝগড়া করছে না উনি বলছে এই জবান দিয়ে আমি আল্লাহ পাকের দরবারে তালবিয়া পাঠ করেছি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদ ওয়ান নি'মাত লাক ওয়াল মুলক লা শারিক লাক লবাইক আল্লাহুম্মা লাবাইক লাবাইক লা শারিক লাক লাবাইক হামদা ওয়ান নি'মাত লাক ওয়াল মুলক লা শারিক লাক যারা এই বিয়া পাঠ করছে জীবনে একবার হলো তোমার গরকে সামনে রেখে পড়া সুযোগ করে দিও

এখন কেমন লাগে বলতেও তো কেমন লাগে ওই লজ্জাবোধের কারণে উনি পাক কাছ থেকে দূরে সরে আসতে পারলো কিন্তু দেখেন এই পাঁচ অক্ত নামাজ আমাদের মধ্যে ঠিকই আছে ওই লজ্জাবোধ যেটা আসার দরকার ছিল যার কারণে নামাজি আছে সুদ কমে নাই নামাজি আছে বাটপাড়ি কমে নাই তো হাউ ক্যান আই চেঞ্জ আমি কিভাবে চেঞ্জ করব এখন আল্লাহ পাক বলে ইত্তাকুল্লাহ আমি রবকে ভয় করো যদি পালটাতে চাও ইত্তাকুল্লাহ আমি রবকে ভয় করো যদি গুনাহ থেকে বাঁচতে চাও মওলা ভয়টা করব কিভাবে রব্বে কারীম বলে আগে লজ্জা বুদানো লজ্জা বুদ আসলে অটোমেটিক ভয় দাও চলে আসবে সুবহানাল্লাহ এখানে অনেকেই আছেন সিগারেট খায় কিন্তু আট দশ জনের মতো না আমি বলছি বেয়াদফি মাফ করবেন শুধু বোঝার জন্য উনি খায় কিন্তু সবার মতো না সবার মতো বলতে অন্য কেউ যখন তখন উনি কিন্তু এটা করে না আমি বললাম আপনি খান এখানে দরান আমার পাতি যাবো সাহসানা কাজটা উনি করছে না কিসের কারণে লজ্জার কারণে তাহলে মানুষের মধ্যে লজ্জাবোধ থাকার দরকার সেজন্য নবির আহমদুল্লামিন বলেছেন আমার লজ্জা এটা হচ্ছে একটা অঙ্গ এবার আপনি সমাজের মধ্যে এই হাদিস কে সামনে রেখে একটু বিবেচনা করেন টিকটক খুলেন ইউটিউব খুলেন ফেসবুক খুলেন মানুষ ভিউ পাওয়ার জন্য লাইক কমেন্ট পাওয়ার জন্য যার যা মন চায় তা করছে লজ্জাবুত নাই ওই লজ্জাবোধ না থাকার কারণে অপরাধ বেড়ে যাচ্ছে বেহায়াপনা বেড়ে যাচ্ছে অন্যায় বেড়ে যাচ্ছে অশ্লীল বেড়ে যাচ্ছে সুখের গুজরা বেড়ে যাচ্ছে এবার আজকে থেকে ঠিক পঞ্চাশ বছর আগে চিন্তা করেন পঞ্চাশটা বছর আগে আচ্ছা পঞ্চাশ বছর আগেও না আশি সালে নব্বই সালে জন্ম গ্রহণ হয়েছেন এমন মানুষ থাকলে একটু হাত তোলেন যাদের জন্ম আশি এবং নব্বই হাত তোলেন না কি কষ্ট হচ্ছে আপনাদের আপনারা একটু তোলেন আমি বলছি 80 এবং 90 সালে বাস এখন আপনারা দেখছেন হাত উঠছে খুব কম তার মানে মেজরিটি পার্সন হচ্ছে 90 পরে বেশিরভাগ হচ্ছে 95 98 2000 2002 এই সামথিং আমার যুবক ভাই যারা আছেন আপনারা একটু খেয়াল করেন আমি সরাসরি শিকারকwidetilde নিচে আপনারা একটু খেয়াল করেন যারা হাত তুলেছেন তিন চারজন আপনারা একটু आवाज দিয়ে বলবেন ছোটবেলায় এইটি নাইনটিতে যারা জন্মগ্রহণ করেছে আমাদের টিভি চ্যানেল কিন্তু বেশি ছিল না আমি কেন বলবো আপনারা বলেন একটা ছিল মাত্র কি যেটাকে আপনারা এখন বাতাবি লেবু বলেন আর কি তাও ছিল সাদা কালো এরপর একটা চ্যানেল এসেছে বেসরকারি চ্যানেল তখন আর কোন চ্যানেল ছিল না আলিফ লাইলা দেখে নাই এমন কোন মানুষ খুঁজে পাওয়া কথা বলেন না কমন ছিল কারণ এটা কোনো শুধু অনুষ্ঠান ছিল না একটা শিক্ষণীয় অনুষ্ঠান ছিল বিপদে কিভাবে ধৈর্য ধারণ করতে হয় আল্লাহর উপর ভরসা রাখতে হয় এগুলা শিখে এসেছিল আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব অনেক ড্রামা সিরিয়াল তো আপনারা দেখেন আলিপ লাইটারটা একটু মাঝে দেখার চেষ্টা করবেন শুধু আমি এটা বোঝার জন্য বলছি আমাদের এই সময়ের যেগুলো মেগা সিরিয়াল আগের সময় যেগুলো মেগা সিরিয়াল পার্থক্য কি আপনারা নিজেরাই বুঝবেন এবার আসেন মিনা দেখে নাই কার্টুন কার্টুন মিনা কার্টুন এমন মানুষ খুব নাই বললেই ছোটও দেখেছে বড়ও দেখেছে এই মিনা কার্টুনের মাধ্যমে সামাজিক যে সমস্ত অবক্ষয় এগুলো তুলে ধরা হয়েছে ডায়রিয়া বলে তখন তৎকালীন সময় ডায়রিয়া মানে এখন করুন আর কি ওই ডায়রিয়া হলে কিভাবে মানুষ ঘাবড়াই যেত তখন কি করতে হবে কার্টুনের মাধ্যমে শিখাই দেওয়া হয়েছে বাথরুম করে ওয়াশরুম থেকে বের হওয়ার পরে হাত কিভাবে ধুইতে হবে এগুলো শিখাই দেওয়া হয়েছে অর্থাৎ শিক্ষামূলক ছিল শিক্ষা দেওয়ার জন্য ছিল বর্তমানের মতো এত নোংরামি ছিল না এবার আপনারা শুধু শুনবেন আমার ভাইদেরকে আমি বলছি আপনারা একটু আমাকে আওয়াজ দিবেন মাঝে মধ্যে অ্যাডভার্টাইজ দিতে গেলে যখন কোন একটা অনুষ্ঠানে বিরতি দিত অ্যাডভার্টাইজ দিত অ্যাডভার্টাইজ দেওয়ার সময় মাঝে মধ্যে যদি হালকা কোন একটা অশ্লীল সিন চলে আসতো অশ্লীল মানে আপনাদের এই অশ্লীল না কেমন অশ্লীল বলি শুধু একটা ছেলে এবং মেয়ে এক জায়গায় দেখাচ্ছে সাথে সাথে সবার সুখ জোরে বলেন না শুধু একটা ছেলে এবং মেয়ে পাশে দাঁড়াইছে মানে প্রেমের সম্পর্কে একটু পাশে দাঁড়িয়েছে এটা বুঝাচ্ছে সাথে সাথে সন্তানদের নজর নিচে বাবার নজর নিচে মায়ের নজর নিচে অনেক সময় তো টিভি পর্যন্ত বন্ধ করে দিছে এ সামান্য আর আজকে ওপেন কাপড় ছড়া কাপড় শর্ট কাপড় জেম জেমনে করে দেখাচ্ছে কোনো লজ্জা বোধ এবার বলেন আজকে থেকে দুই সালের এবং দুই সালের দুই হাজার সালের দর্শনের বিষয়টাকে সামনে রাখেন যত পিছনে যাবেন দর্শনের মাত্রা কম এটা 2025 সালে যদি দর্শনের এই মাত্রা থাকে আমি শিক্ষিত সমাজের কাছে একটা জিনিস জানতে চাই 2022 সালে যদি দর্শনের অবস্থা এমন থাকে খুনের অবস্থা এমন থাকে 2025 সালে কি কমবে না বাড়বে বাড়বে 2030 সালে বাড়বে 2032 সালে বাড়বে এবার তখন আপনারা একটু ভেবে দেখেন কাকে দিয়ে কিভাবে কন্ট্রোল করবেন উপায় তো থাকবে না কারণ আউট অফ কন্ট্রোল হয়ে গেলে কন্ট্রোল করার কোনো সুযোগ এখন আইন আছে কোনো কন্ট্রোল নাই জেলখানা আছে কন্ট্রোল হচ্ছে না আমি সমাজের কাছে হাত রেখে আপনারা তো দেশের কর্তা আপনারা তো দেশের মাতা একটু ভেবে দেখুন তো আজকে থেকে দশ বছর আগে যে জিনিসটা এত কম ছিল আজকে বাইশ সালের মধ্যে এত বাড়লো কেন প্রবলেমটা কোথায় ওই প্রবলেমের জায়গাটাকে একটু আইডেন্টিফাই করুন আমরা শুধু ছোট্ট মানুষ হিসেবে আপনার আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি সেটা হচ্ছে দিন দিন লজ্জাব উঠে যাওয়া এই দর্শনের অন্যতম একটা মূল কারণ এবার আসেন ছোটবেলায় যদি আমরা বন্ধু বন্ধু মারামারি করতাম অনেক সময় খেলতে গিয়ে মারামারি হতো না বিরক্ত হচ্ছেন আপনারা মারামারি হতো না অনেক সময় মারামারি হয়ে গেলে কেউ যদি কাকই মেরে ফেলে মারছে মানে একটা মারছে আর কি সেদিন আর ঘরে আসে নাই ভয়ে আর ঘরে আসে নাই কারণ সে জানে আজকে আমার বাপে আমারে ফাইলে কি ভয় স্কুলে টিচার এই রাস্তা দিয়ে আসলে দূর থেকে দেখছে সার আসতেছে ভয় ওই ভয়টা উঠে গেছে বেয়াদবি বেড়ে গেছে আজকে থেকে দশ বারো বছর আগে যারা আছেন কল্পনাও করে নাই কিশোর গ্যাং নাকি একটা শব্দ আসতে পারে এখন কিশোর গ্যাং আগে একটা সময়ের মধ্যে ওই আপনার মা বাবা অভিভাবক ছাড়া সন্তানরা নেশার মধ্যে যুক্ত হতো খারাপ কাজে যেত এখন দেখেন ভালো ভালো টাকাওয়ালা ফ্যামিলির পরিবাররা অস্ত্র নিয়ে ঘুরাফেরা করছে কিসের অভাব কোন জায়গায় প্রবলেম সুশীল সমাজের কাছে আমার একটা জিনিস জানতে চাই কোন জায়গায় প্রবলেমটা হচ্ছে এভাবে যদি দেশ চলতে থাকে আগামী দশ বছর পরে আপনার দেশ দেশে থাকবে কিন্তু অবস্থা ঠিক থাকবে না আইন থাকবে আইনের অবস্থা থাকবে না কারণ মানুষের বয় যখন একবার ভেঙে যাবে লজ্জা যখন ভেঙে যাবে তখন সে যা মন চাই তা করবে কাউকে বার্তা দিবে না একটা সময় মানুষ অপরাধ করত গোপনে এখন আমার যুবক ভাইরা সাক্ষী আছে মানুষ অপরাধ করে ফেসবুকে লাইভে এসে তার মানে বয় চোরে বলেন না বয় কেন আছে তো মামা আছে তো সাসা আছে তো কাকা বললে কি হয়েছে আমাকে তো সুরানে বলা অনেকগুলা ছোট বলেন না অমুক ভাই আছে না নাই যার কারণে ভয়টা চলে যাচ্ছে আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলবো যদি আপনারা সত্যি এই পৃথিবীকে ভালোবাসেন দেশের সুশীল সমাজ নিজেদেরকে দাবি করেন ইসলামের আইন বাস্তবায়ন করতে আমরা বলি নাই বলছি না বলবো না আমি বলছি না অন্তত আমি শুধু বলবো বিভিন্ন অপরাধের বিষয়ে ইসলাম কি পরামর্শ দিয়েছে এগুলো একটু গবেষণা করেন বিভিন্ন বিষয়ে একটু গবেষণা করে দেখেন ওই গবেষণাকে সামনে রেখে নিজের বিবেককে খাটান যদি আপনার বিবেক বলে এই সমস্ত নিয়ম কানুন দিয়ে তিনটা মাস আপনি দেশ চালায় দেখেন দেখবেন অপরাধ হার দিন দিন কমে যাবে কমে যাবে বাস্তব আইন করেন না কিন্তু আমরা বলছি এটা কমে যাবে কারণ এই মানুষকে যিনি বানিয়েছেন সেই রবের বিধানের নামে হচ্ছে ইসলাম এখন আমরা যদি বলি ইসলামটাকে মানেন আপনারা বলবেন যে হিন্দুত্ব মানলে কি হবে বৌদ্ধত্ব মানলে কি হবে আমি বলる মতে আপনারা আমাদেরটা মাইনের না আপনারা সব ধর্মের কে সামনে রাখেন সব ধর্মের পরামর্শ সামনে রাখেন তারপর একটা আইন বানান দেখবেন দর্শন কমে যাবে ঠিক মারামারি জোরে বলেন না এবার বাস্তব প্রমানে আসেন কষ্ট পাচ্ছেন আপনারা এগুলো জানার শেখার দরকার